আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজনীতিতে জামাতকে নতুনভাবে শুরু করা উচিত। এবার নতুন পরিস্থিতিতে জামাত শিবির এভাবে আর হচ্ছেনা, আর পারছে না। দর্শক, পাকিস্তানে যে ঘটনা ঘটেছে, ইসলামপন্থীদের পরাজয়, শুধু পরাজয় বললে ভুল হবে, ভূমিধস পরাজয়। আমি এখানে বেসিক্যালি আলোচনা করব জামাত ইসলামীকে নিয়ে, কিন্তু জামাত ইসলামী নিয়ে আলোচনা করা মানে সমস্ত ইসলামপন্থীদের নিয়ে আলোচনা করা। যেখানে জামাত ইসলামী ব্যর্থ, যেখানে জামাত ইসলামীকে নতুনভাবে শুরু করতে হবে, শুরু করা উচিত, সেখানে অন্যান্য ইসলামী দলের সফলতার প্রশ্নই ওঠে না। এটা অসম্ভব যে রাজনীতিতে জামাত ব্যর্থ হবে সামগ্রিকভাবে আর অন্য কোনো ইসলামী দল সেখানে সফল হবে, it's impossible. অতএব জামাতকে নতুনভাবে শুরু করা উচিত মানে সমস্ত ইসলামপন্থী দলগুলোকে নতুনভাবে শুরু করা উচিত। দর্শক, পাকিস্তানে জামাত ইসলামী সহ ডিজেল মৌলানা বা অন্যান্য যত ইসলামপন্থী সংগঠন আছে সবার ভূমিধস পরাজয়ের পর সারা পৃথিবীতে ইসলামপন্থীদের মনের মধ্যে কিছু প্রশ্ন জেগেছে। জামাত শিবিরের তরুণ প্রজন্ম, চিন্তক বা যারা এগুলো নিয়ে ভাবেন, তাদের অনেকের সাথে আমাদের কথা হয়েছে, অনেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন যে ভাই এভাবে মনে হয় সারা পৃথিবীতে আর কোথাও সম্ভব হবে না। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক বা আরও বিভিন্ন দেশে ইসলামপন্থীরা হোক, তারা সুসংগঠিত শক্তি, জনগণের একটা বড় অংশের প্রতিনিধিত্ব করে। কিন্তু যুগের চাহিদা অনুযায়ী যুগোপযোগী কৌশল প্রণয়ন করার ব্যর্থতার কারণে এত বড় সুসংগঠিত দল হওয়া সত্ত্বেও জনগণের ম্যান্ডেট পায় না, তারা ক্ষমতায় যেতে পারে না, ক্ষমতার প্রতিযোগিতায় পিছিয়ে থাকে। করণীয় কি? নতুনভাবে শুরু করা উচিত কিনা? একশো বছর পর পর রাজনীতির একটা সাইকেল আসে, তো একশো বছর প্রায় হয়ে যাচ্ছে, তো একশো বছর পর আবার নতুনভাবে কিছু ভাবার দরকার আছে কিনা? যে পদ্ধতিতে চলছে এতে আদৌ ক্ষমতায় আসা যাবে না, এটা জামাত শিবিরের লোকজন মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। নীতি নির্ধারকরা হয়তোবা বলে অনেকে, যেমন আপনি দেখবেন শিবিরের বিভিন্ন প্রোগ্রামে যদি তাদের কর্মী, সাথী, সদস্যরা প্রশ্ন করে জামাত কবে ক্ষমতা আসবে বা আদৌ সম্ভব কিনা, তখন যারা প্রশ্ন উত্তর দেয় তারা কিন্তু ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করে যে না, ক্ষমতা আসা সম্ভব, আমাদের ত্রিশ বছর মেয়াদী পরিকল্পনা, ছেচল্লিশ সাল, বিয়াল্লিশ সাল, নানান স্বপ্ন দেখায়। কিন্তু এগুলো আমি মনে করি একেবারেই সঠিক নয়। বাস্তবতা হচ্ছে এখনকার যে পরিস্থিতি বা যেভাবে চলছে সব কিছু, এই এক্সিস্টিং সিচুয়েশন বা এই স্ট্রাকচার থাকলে জামাত ইসলামীও যদি এভাবে থাকে তাহলে আসলে এভাবে তাদের পক্ষে ক্ষমতায় আসা কিছুতেই সম্ভব নয়। শুধু ক্ষমতায় আসা নয়, এক পর্যায়ে আরও বেশি প্রাসঙ্গিক হয়ে যাবে।
অপ্রাসঙ্গিক হয়ে যাবে। দেখেন, জামাত ইসলামী পাকিস্তানে কোনো আসন পায়নি জাতীয় পরিষদে, তো বাংলাদেশেও আমার মনে হয় অনেকটা সেরকম পরিস্থিতি, কোনো আসন পাওয়ার মতো পরিস্থিতি ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। এককভাবে নির্বাচন করলে বা যে ধরনের পলিটিক্যাল সিনারিও ক্রিয়েট হচ্ছে, এমনিতেই নির্বাচন সুষ্ঠু হচ্ছে না। নির্বাচন সুষ্ঠু হলেও আসন পাওয়ার মতো পরিস্থিতি নেই। জামাত ইসলামীর ঘাঁটিগুলো অন্য দল দখল করে নিচ্ছে। জামাত অধ্যুষিত করাচি, জামাত অধ্যুষিত অনেক জেলা পিটিআইয়ের দখলে। আর বাংলাদেশেও সেই জামাত অধ্যুষিত সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, বিভিন্ন জায়গায় দেখেন অন্য রাজনৈতিক সংস্কৃতি বা অন্য রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়ে গিয়েছে। অতএব দর্শক, পাকিস্তানের নির্বাচনে পরাজয়ের পর জামাতের চিন্তক, বুদ্ধিজীবী অথবা জামাত সমর্থিত অনেকের মনের মধ্যে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে যে এভাবে আর সম্ভব নয়, জামাতকে নতুনভাবে শুরু করা উচিত। তা আমি মনে করি পাকিস্তানের ঘটনা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের উচিত, যদিও নির্বাচনে কারচুপি হয়েছে, কারচুপি না হলেও যে ভালো হতো সেটা নয়, বাংলাদেশ জামাতের উচিত এ বিষয়ে তাদের কর্মী সমর্থকদেরকে আশ্বস্ত করা, একটা ব্যাখ্যা উপস্থাপনা করা, সেটা প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, যে না তারা ক্ষমতায় আসতে চায়, কিভাবে আসতে চায়, এটা আদৌ তাদের পক্ষে সম্ভব কিনা, সম্ভব হলে কিভাবে সম্ভব, এই বিষয়গুলোর একটা ব্যাখ্যা দেওয়া দরকার। নইলে পাকিস্তানে যেটা হয়েছে সেভাবেই হবে। দেখেন, পাকিস্তানে যারা শিবির করে ছাত্র জীবনে, তাদের একটা বড় অংশ এখন পিটিআই করে, মানে জামাত ক্ষমতা আসতে পারবে না এই বিশ্বাস তাদের, আর এই বিশ্বাস থেকেই তারা অন্য দলে গিয়ে রাজনীতি করে। কিন্তু ঠিকই কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় জামাতের ছাত্র সংগঠনের কাজ করার মধ্য দিয়ে। এর মানে বিশ্বাসটা ইম্পর্টেন্ট যে আপনি ক্ষমতায় আসতে পারবেন কি পারবেন না। রাজনীতি মানে ক্ষমতা আসার জন্য, রাজনীতিতে ক্ষমতায় না আসার না এসে রাজনীতি করার কোনো সুযোগ নেই, ক্ষমতায় না আসার চিন্তা করারও কোনো সুযোগ নেই। ক্ষমতায় আসতেই হবে, আপনাকে এই পরিকল্পনায় বিশ্বাস রাখতেই হবে। একামতে দিন বা ব্যক্তি গঠন সেটা তো আছেই, সেটা আলাদা বিষয়, সেটাকে ধারণ করতে পারলে সে আজীবন জামাত করবে, সেটা আলাদা। কিন্তু তার ঊর্ধ্ব জামাত তো রাজনীতি করে, আর রাজনীতি অর্থই ক্ষমতা আসার চেষ্টা করা। তো এটার একটা ব্যাখ্যা দেওয়া দরকার, নাহলে বাংলাদেশের জামাতের সমর্থকরা বা শিবির থেকে একটা বড় অংশ বিএনপি, গণ অধিকার পরিষদ বা অন্য কোনো সম্ভাবনা বই দলে চলে যাবে। যেখানে জামাত ব্যর্থ বাংলাদেশে, সেখানে চরমোনাই বা খেলাফত মজলিস বা অন্য কেউ ক্ষমতায় আসবে বা ভালো করবে বা নির্বাচনী রাজনীতিতে ভালো কিছু করবে, এটা একেবারেই সম্ভব নয়। এজন্য আমি মনে করি দর্শক, নতুনভাবে শুরু করা উচিত, এমন কোনো থিওরি সামনে নিয়ে আনা উচিত বা এমন কোনো সংস্কার করা উচিত যাতে এই বিশ্বাসটা তৈরি হয় যে না, তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব।
সেজন্যে কোনো জোট করার প্রয়োজন হলে সেই জোট করতে হবে। যেমন পাকিস্তানে যদি পিটিআইয়ের সাথে জামাতের জোট থাকতো তাহলে জামাত অনেক আসন পেত, কমপক্ষে পঞ্চাশটা আসনের জন্য লড়াই করার সম্ভব ছিল যদি পিটিআইয়ের সাথে জোট করতো, কারণ জামাতের শক্তি আছে, কিন্তু নানান হিসাব নিকাশের কারণে একটা আসনও পায় না। পিটিআইয়ের ছোট ছোট প্রার্থীর কাছে জামাতের হেভিওয়েট প্রার্থীরা, আমির জামাত, এরা এরা মারাত্মকভাবে পরাজিত হয়। এরকম অনেক হিসাব নিকাশ আছে। এই জায়গাগুলোতে আমি মনে করি কাজ করা উচিত। বিশেষ করে বাংলাদেশের এখন তথ্য প্রযুক্তির কারণে জামাতের সমর্থকরা অনেক সচেতন, তো পাকিস্তান থেকে তারা আরও আরও বেশি হতাশ হয়ে যাচ্ছে। এখন জাতীয় নির্বাচন তারা করবে কি করবে না জামাত, না শুধু স্থানীয় সরকার নির্বাচন নিয়ে থাকবে, যেহেতু স্থানীয় সরকার নির্বাচনে জয়লাভ করা সম্ভব, না নতুনভাবে কোনো সংস্কার করা দরকার। এই সংস্কার কিন্তু জায়েজ এবং করে আসছে, তো যুগের প্রয়োজনে করতে হবে। যেমন একসময় নির্বাচনী রাজনীতিতে জামাত বিশ্বাসী ছিল না, তো পরবর্তীতে নির্বাচনী রাজনীতি এসেছে। একসময় জোটে বিশ্বাসী ছিল না, পরবর্তীতে জোট করেছে। নারী নেতৃত্বও অনেকাংশে মেনে নিয়েছে। নারীদেরকে নির্বাচনে নমিনেশন দেওয়ার নীতিতে ছিল না, নারীদেরকে এমপি বানানোর নীতিও জামাত নিয়েছে। অনেক কিছু তো হচ্ছে, অনেক কিছুই গঠনতন্ত্র অনেকবার নিবন্ধন ধরে রাখার জন্য সংস্কার করতে হয়েছে, সংশোধন করতে হয়েছে। তো এভাবে এখন রাজনীতিতে টিকে থাকার জন্যে, নির্বাচনে জয়লাভ করার জন্যে বিভিন্ন ছোট ছোট দল নতুনভাবে প্রতিষ্ঠিত হয়, তারা সফল হয়, জামাত কেন পারে না, এই প্রশ্নেও যদি কোনো বড় সংস্কারের প্রয়োজন হয় সেটা করতে হবে। আমি বলছি না সুনির্দিষ্ট কিছু, তবে এই বিষয়ে কাজ করা দরকার, নতুনভাবে শুরু করার একটা মানসিকতা অ্যাটলিস্ট থাকা দরকার বলে আমি মনে করি। যেহেতু পাকিস্তানে জামাতের এটা মনে হয় ইতিহাসে বিরল যে এত বড় একটা দল শূন্য হাতে ফিরল। এই শূন্য হাত বাংলাদেশে জামাত শিবিরের অনেকের হৃদয়কে শূন্য করেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটানো জামাতের কেন্দ্রীয় নেতৃত্বের দায়িত্ব।